মাস্টার ক্যামেরা দেখলে না মিছা কথা কো, পোল্ট্রি মুরগি বলে 20 বছর ধরে খাই না।
হ্যাঁ বেটা, ভিডিও চলতেছে, তুই ক্যামেরার দিকে চাতে শুটটাই নষ্ট করে দিছে। আয় পলাশ, আবার ক্যামেরা ধর। আরে শিক্ষা হইরা তাছি। হ্যালো, 200-250 পোলা আনলে আয় পর। আ কুত্তার বেমার বাইরিয়া। দোকান ঠিক মতো চলে?
না ভাই।
তাইলে এক কাম করুন, চাক্কা লাগায় ধাক্কা দেন।
ওই মিয়া, এগুলো কোন ধরনের কথা কোন? চাক্কা লাগায় দোকানটা থাকবো পাকানো যেত কেন?
বালা বুদ্ধি দিলাম, বালা লাগে না। তাহলে চুরি হয়ে রাখান গিয়া, পাবলিকে ধরা পাইলে টেঙ্গি টুঙ্গি ভাঙ্গি আরবো বাইরে।
মানুষ বুঝে না, হ্যাঁ? মইরা গেলে তো ব্যবহারটাই থাকবো, কেলে যে খারাপ ব্যবহার করে। উঠো দি, উঠো, ওটা যাও, সাথে ওটা যাও। খারাপ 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 দে। হ্যাঁ, এটা তো পুরান দাঁত, আমি নতুন দাঁত কই। মানুষ ব্যবহার কি জিনিস বলতে জানে না। মইরা গেলে তো ব্যবহারটাই থাকবো নাকি?
ভাই, ব্যবহার তো ভাল লাগলো না, কে আইনে? হ্যাঁ।
হ্যাঁ মিয়া, ভাল লাগলো না, আমি কি তোমার বাসা মধ্যে কেউ বাস দিয়ে দেখা দিছি নাকি?
হ্যাঁ আমি আস্তে কথা কই, এনে এত হেডাম দান গেলি গা।
হেডাম মানে? হেডামের দেখছো কি মিয়া? সবসময় হেডাম লইয়ে চলি।
হেই বেটা, shut up you.
I love you.
সে ভাই বেসারিস্তাটা কিরম লাগাইছে।
ও, অন যে ইংরেজি কইয়া দিছি বলে কি ভাল লাগতেছে না? অন কিরম লাগাইছি? ইংরেজি কম শিখছি না বেটা, আর হেডাম লইয়ে চলি।
হ্যাঁ বেটা, বেশি কথা ক। You are bastard.
হ্যাঁ, তুমি মাস্টার, আমি কি করবাম? মাস্টারও কিন্তু ওরা ভালা না। মাস্টারের ক্যামেরা দেখলে না মিছা কথা কো, পোল্ট্রি মুরগি বলে 20 বছর ধরে খাই না।
হ্যাঁ বেটা, ভিডিও চলতেছে, তুই ক্যামেরার দিকে চাতে।
এই ক্যামেরা খরাও খরাও। ও, সারাদিন তোমার ক্যামেরা লই ঘুরুন লাগে, আর কোনো কাম নাই, আবার দূরে রাখছে।
এই ভাই, ওরা ভিডিও তো তোমার কি?
শুটটাই নষ্ট করে দিছে। এই পলাশ, আবার ক্যামেরা ধর। আরে শিক্ষা হইরা তাছি। হ্যালো, 200-250 পোলা আনলে আইপর না খাবার ভিডিও মধ্যে ডিস্টার্ব করছে, ক্যামেরার দিকে চায় উঠছে। আ কুত্তার বেমার বাইরিয়া।
পোলা আনতাছে ফোন দিয়া। আরে ফোন দিয়া না হইরা দেও, আমি তো আর তোমার খারাপ কিছু কইছি না, বালাই তো ব্যবহার করলাম।
কইতে যেগুলা মেন্টাল মানুষ আয়ে, ডিসগাস্টিং।
আরে পাগল রে, ডিসকাউন্ট হইব। সঠিকভাবে তো ইংরেজি কই দিয়েছে এটা। হ্যাঁ, কইয়া ভাই না, ইংরেজি ভাই না, আইছে আমার লগে।
ভাই, তুমি আমার দোকানতে যাও সে, তোমার লান পাগলা দরকার নাই, যাও।
হেই, কোন অ্যাঙ্গেলেতে মনে হলো আমি পাগলা? আমি যদি পাগলা হইতাম, প্যান খুলে ন্যাংটা হইয়া বাজার বাজারে ঘুরতাম। তোর বাবা যে বইয়া আসিন, কই আমার লগে মারাই পাইছে, আর তুই মারাই বেড়াইস না, খবরদার। একেবারে না গাইরে হালাইয়াম। কুদা পাদা হরতে হরতে মুতা ধরে গেছে গা। এই সরো দি। মুত পাম, সরো। আরে সরো বুঝি, সরো মিয়া, মুত পাম। দেখ দেখ, তুমি দাঁতেরা, সরো মিয়া।
মুতাছি তো, দুইটা খালি আছে, উনুদে মুতুন গিয়া।
কে? তুমি হর বাকি নাই থেকে এটা কাছে অন্য যাও।
আনে যায়।
কে লেগে আমি যাই? এত গাড়তে কেন কি সরো তুমি নিতে?
এটা তো বেড়া জ্বালা মতো বেরিয়েছি গা। মুত দিতেন না।
মেজাজটা তো এভাবে গরম হয় না। মাইসে যে ক, আমি পোলাপান লগে হুদাই রাগ করি, এরকম গাড়তে পোলাপান থাকে, মুততাম না, এই যে গেলাম গা।